আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা নতুন সরকারের কিছু কার্যকারিতা আজকের এই দিনে উনিশে অগাস্টে যা দেখছি তা থেকে দেশবাসী হয়তোবা আনন্দিত, উল্লাসিত। আজকে কি কারণে আমরা আনন্দিত, উল্লাসিত, সেই কারণটা হলো বাংলাদেশের সকল সিটি, উপজেলা, পৌরসভা এবং বিভিন্ন জায়গায় যারা নির্বাচনের নামে কলুষিত করেছিলেন প্রশাসনকে, নির্বাচনের নামে কলঙ্কিত করেছিলেন বাংলাদেশের এই সেক্টরগুলা, স্থানীয় সরকারের জায়গাগুলা, আজকে স্থানীয় সরকারের অ্যাকশনটা দেখে আমি আপনাদের সামনে তুলে ধরছি তাদের অ্যাকশনের কি কার্যকলাপ আজকে ঘটেছে ব্রেকিং নিউজ হিসাবে। আমি দেখছি সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ। ঢাকা উত্তর দক্ষিণ সহ দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করা হয়েছে। বারোটা সিটি কর্পোরেশন আছে ঢাকা উত্তর দক্ষিণ মিলে, সেই বারো জনকে অপসারণ মানে বহিষ্কার করেছে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়। তাদের অপসারণের পর সব সিটিতে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। আগে প্রশাসকও রেডি করা হয়েছে জেলাগুলাতে এবং যেখানে যেখানে যেই ধরনের নির্বাচিত নামে কলঙ্কিত চেয়ারম্যান ছিলেন, মেয়র ছিলেন, সব জায়গায় প্রশাসন নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আমি দেখলাম যে সোমবার উনিশে আগস্ট স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত দুটি প্রজ্ঞাপন জারি করা হয়। সিটি কর্পোরেশনের হিসাবটা এসেছে বারোটি সিটি কর্পোরেশন। এবার আসি স্থানীয় সরকার বিভাগ থেকে আরেকটি ব্রেকিং নিউজ। দেশের চারশো পঁচানব্বই উপজেলার চেয়ারম্যান, তিনশো তেইশ পৌর মেয়র, ষাট জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই নিউজটাতে নিশ্চয়ই আপনারা খুশি হয়েছেন, কারণ বাংলাদেশে কোনো উপজেলা চেয়ারম্যানই প্রতিদ্বন্দ্বিতা করেন নাই, কোনো পৌরসভার মেয়র প্রতিদ্বন্দ্বিতা করেন নাই এবং জেলা পরিষদ চেয়ারম্যান ষাট জনও কোনো প্রতিদ্বন্দ্বিতা করেন নাই। তাদের বিপরীতে জামাত, বিএনপি, অন্যান্য কোনো দলের প্রার্থী ছিল না। তারা একক প্রার্থী, কেউ কেউ ডামি প্রার্থী রেখে নাটক করেছেন, কিন্তু তাদের নিজের দলের নিজের লোকেরাই নির্বাচিত হয়েছেন। তাই ডামি আর মামির সময় শেষ। নতুন বাংলাদেশ, চব্বিশে নতুন সোনার বাংলাদেশ দেখিয়েছে আমাদের সোনার সন্তানেরা। আজকের এই দুইটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাংলাদেশের এই নতুন অস্থায়ী সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আমি দুদিন আগেও চিন্তা করতাম যে যদি তাদেরকে দিয়ে প্রশাসন চলে তাহলে প্রশাসনে তো দুর্নীতি বন্ধ হবে না, তাহলে তাদেরকে বিদায় দিলে করবেটা কি? তাহলে স্থানীয় সরকার বা এই সমস্ত জায়গায় কি নির্বাচন দিয়ে দিবে? না, এখন প্রশাসক দিয়েছেন, তারপরে নির্বাচন কমিশনারদেরকে গণদুলাই দিয়ে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নির্বাচন কমিশনটাকে নতুনভাবে ঢেলে সাজিয়ে তাদের মাধ্যমে এই নির্বাচনগুলা দেওয়া হবে। এটা আমার প্রত্যাশা এবং আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, কারণ আমি আপনাদের সামনে তুলে ধরার দায়িত্ব, কিন্তু বিষয়টা আপনাদেরও কিন্তু অনেক নলেজ আছে, আপনারা অনেকেই রাজনীতিতে পারদর্শী, তাই কমেন্টস করে কিন্তু আপনাদের লেখাগুলো আমি পড়ে থাকি, আপনাদেরকে লাভ বা লাইক দিয়ে থাকি যে আপনাদের কমেন্টসগুলা অত্যন্ত বিচক্ষণ বলে আপনাদেরকে আমার কাছে মনে হচ্ছে। তাই আপনারা কমেন্টস করে লিখবেন আজকে যে প্রশাসন নিয়োগ করা হয়েছে তা কতটুকু রাইট করেছেন আমাদের এই অস্থায়ী সরকার। পাশাপাশি আমি যে ভবিষ্যৎবাণী করলাম যে এখন নির্বাচন কমিশনকে পদত্যাগ করিয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করে তারপরে তাদের মাধ্যমে এই নির্বাচনগুলা, কারণ এই নির্বাচনগুলার দায়িত্ব পালনের জন্য নতুন নির্বাচন কমিশন লাগবে। সেটা সাংবিধানিক বলেন, সিস্টেমে বলেন, নিয়মে বলেন, মানুষের বিশ্বস্ততার বিষয় আছে, পুরানদেরকে কোনো দায়িত্ব না দেওয়া। তাই এই গ্যাপে যতটুকু সময় থাকবে ওই গ্যাপটা পূরণ করবে প্রশাসক যারা আজকে দায়িত্ব পেয়েছেন। সবাইকে ধন্যবাদ।